আমি দেখতে পাচ্ছি।
অরিজিনালি কার হাড়ে?
ওরা আবার বাঘে তাড়া করছে না তো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যে এই জীবনের ঝুঁকি নিয়ে সুন্দরবনের ভিতরে ভিডিও করতেছি আপনাদেরকে মোটিভেশন দেওয়ার জন্য।
ও দেখি ওইখানে গিয়ে
আপনারা সুন্দরবনের সৌন্দর্যকে উপভোগ করবেন, এই সৌন্দর্যকে আপনি ঘরে বসে দেখবেন।
দিয়ে এইখানটায় ওই এ ঘরটা
এজন্য আপনার মোটিভেশন দেওয়ার জন্য আমরা জীবনের রিস্ক নিয়ে বাঘের রাজ্যে এসে ভিডিও করতেছি। আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, একটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন সিলেক্ট করুন। দেখুন, আমরা এই সুন্দরবনের ভিতরে ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে ভিডিও করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরবনের ভিতরের সৌন্দর্য।
এবার সামনে সামনে মাছ আছে, সামনে মাছ আছে।
তাই আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করুন। জি হ্যাঁ, ভিডিওটি কাটবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওর মধ্যে আমাদের সাথে ঘটে যাওয়া কিছু ঘটনা আপনাদেরকে শেয়ার করব। তার মধ্যে আমাদের ভিডিও চলাকালীন সময় আমাদের একজন সহপাঠী হারিয়ে গিয়েছিলেন। এইভাবে গাছের উপরে শুয়েছিলেন, কি হয়েছিল তার সাথে এ বিষয়ে আমরা ভিডিওর ভিতরে আলোচনা করব। এজন্য সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং আমাদের ভিডিও আপনারা দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, অবশ্যই অনেক কিছু আমরা ভিডিওর ভিতরে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন এবং দেখতে দেখতে একটু শেয়ার করুন বন্ধুদের মাঝে। যেহেতু আমরা অনেক কষ্ট করে অনেক দূর থেকে এসে কাদামাটি মাখতেছি এবং আপনাদেরকে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করার জন্য সুন্দর সুন্দর ফুটেজ ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কোনো ভিডিওতে কাটছাট কিছুই করতেছি না, যেভাবে ভিডিও করতেছি এইভাবেই নেটে আপলোড করব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ভিডিওর ভিতরে সামনে আমাদের ভিডিও চলাকালীন সময় সামনে যদি কোনো দৃশ্য এসে যায় তাও দেখতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করুন যেন আমরা ভিডিও করতে পারি, আবার এখান থেকে বেঁচে ফিরে নেটে আপলোড করতে পারি, যাতে আপনারা দেখতে পারেন। আমাদের জন্য দোয়া করুন এবং পুরো সুন্দরবন আমাদের সাথে ভ্রমণ করুন।
এইভাবে কেউ একা একা চলিস না, সামনে বাঘ টাগ থাকতে পারে। একা একা চলার দরকার নেই, সবাই দল বেঁধে চল, নে হারিয়ে যাবি কিন্তু।
দেখি আরেকটা পাওয়ার সম্ভাব্যতা, আরেকটা ধরছি।
আরেকটা আপনারা তো দেখতেই পারছেন, এই জন্য তো ওই যে মাছরাঙ্গাটা তাক করে বসেছিল, ভাব করে আসলে আর খোপাত করে নিয়ে গেল। বাঘের পায়ে ছাপ। আমি তো বাঘ ভাই, বাঘের পায়ে। এই যে হরিণ সব করছে, পানি খেতে আসছে বলে। হ্যাঁ, পানি খেতে আমার না আসার সময় ওটা দেখো পুরো আসার সময় পানি যাচ্ছে। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি।
দেখুন সামনে বাঘের ডাক শোনার শর্তেও আমরা সামনের দিকে যাচ্ছি, আপনাদেরকে যদি বাঘ দেখাইতে পারি এজন্য। অবশ্যই এটা রিস্কের ব্যাপার স্যাপার, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। যেহেতু আপনাদেরকে দেখানোর জন্যই আমরা এগুলো করতেছি, একটু শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে আবার সুস্থ হলে বাড়ি ফিরতে পারি। এক দ্বিতীয়ত বিষয় হলো যে আমরা দেখানোর আপনাদের চেষ্টা করব কোন জায়গায় বাঘ ডাকলো, দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এটা হরিণের ছাপ, এটা হরিণ না, এটা বাঘ।
এবং আমাদের ভিডিও চলাকালীন সময় আমাদের এক সাথী হারিয়ে গেছিলেন, কোথায় গেছিলেন কি হয়েছিল পরে আমরা খুঁজে পেয়েছিলাম, কিন্তু কি অবস্থায় পেয়েছিলাম এগুলো আপনাদেরকে দেখাবো।
এই যে দেখো বাঘ, ক্যামেরা বানা এখানে একটা tiger হয় এখন টার্গেট
অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকবেন, না নাইলে কিন্তু পাবেন না, খুঁজে পাবেন না, কি দেখলাম কি হলো কি দেখালেন এরম বলবেন। এজন্য দেখবেন, দেখে থাকবেন, আমরা ভিডিওর ভিতরে কখনো কোনো এক জায়গায় দেখাই দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমি মানে যে tiger, tiger বাঘ। কি ওটা কি হনুমান নাকি শুয়োর?
ভাই দেখেন, এখানে একটি বাঘের হাড় দেখা যাচ্ছে।
ওটা তো শুয়োরের বাচ্চা। এটা হরিণের হাড় মনে হচ্ছে।
আমার মনে হয় এই হাড়, এই যে বাঘে মানুষ খেয়ে হাড্ডি ফালাই দেয় না, সেই মানুষের হাড্ডি মনে হয় এটা।
আসলে এটা মানুষের হাড় না।
এজন্য খুব ভয়ঙ্কর। এই তোরা একটু সুন্দর দেখে শুনে চলাফেরা কর, খবরদার।
আমি খুঁজি ভাই, তোরা নর্মাল ছেলে, তোর আমার।
যেদিকে বাঘ ডাকছিল আমরা কিন্তু সেদিকে যাওয়ার চেষ্টা করতেছি, সেই দিকেই যাচ্ছি। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমাদের সাথে থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। আমরা এখন যাচ্ছি যেদিকে বাঘ ডাকছিল সেদিকে।
ভিডিওটি দেখতে থাকুন, সম্পূর্ণ দেখুন, পুরো ভিডিও জুড়ে আপনি আমাদের সাথে থাকবেন, আপনারা দেখবেন আমাদের সাথে, সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে থাকুন আমাদের সাথে। সামনে যদি কোনো কিছু পড়ে অবশ্যই দেখতে পারবেন। 6 মিনিট 18 সেকেন্ড চলে। এর আগে যেগুলো দেখাইছি সেগুলো যারা দেখেছেন এর থেকে আরও সামনে দেখতে পারবেন, যারা দেখেন নাই টেনে দেখে এসেছেন তারাও পিছন দিক থেকে আবার দেখুন। অনেক সুন্দর লাগবে পুরো ভিডিও দেখলে, আপনার অবশ্যই ভালো লাগবে, কারণ সুন্দরবন প্রাকৃতিক সৌন্দর্য, এটা আল্লাহ তাআলার একটি সুমহান সৃষ্টি। এই সৃষ্টি দেখুন, আল্লাহ তাআলার সৃষ্টি দেখুন এবং শুকরিয়া আদায় করুন। কত সুন্দর করে আল্লাহ তাআলা এই গাছ গাছলাগুলা পানির মধ্যে জীবিত রেখেছেন। লবণাক্ত পানির মধ্যে এত সুন্দর সুন্দর গাছ আল্লাহ তাআলা বাঁচিয়ে রেখেছেন এবং কত সুন্দর সুস্বাদু মাছ এই বনে বসবাস করে। আরও অনেক জীবজন্তু, সাপ, বাঘ, হরিণ, আরও কুমির, অনেক কিছু এই বনের মধ্যে বসবাস করে। আমাদের চলার পথে যদি আমরা দেখতে পাই অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন। তাই ভিডিওটা দেখতে থাকুন, টানবেন না, দেখুন এবং অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। এই যে হাতে কাকড়াই কামড়িয়েছে, দেখুন কত সুন্দর ব্যথা লাগতেছে, এটাও আপনাদেরকে দেখাইতেছি, দেখুন।
উড়ে আসবে।
ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর, ফোনটা ধর।
মানে
দুই ফেল, দুই ফেল, দুই ফেল, দুই ফেল।
কামড় একটা ওখানটা। আর 10 দিন আমার শাড়ি না, তুই বিচার করতে আসিস না। গাছ কাঁকড়া আদরে কাঁকড়া কামড়ায়, আদরে কাঁকড়া কামড়ায়, কামড়া কাঁকড়াই কামড়াচ্ছে, তাই কেন্দ্রে ফেলে এসেছে তোদের বাঘ। রংটা খুব ভালো।
যে আমাদের সামনে আগে বাঘ ডাকছিল যেদিকে, আমরা এখন সেই দিকে যাচ্ছি যেখানে বাঘ ডাকছিল। দেখতে যাচ্ছি, দেখি সেই বাঘের কি অবস্থা। আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে যাচ্ছি, যেদিকে আমরা প্রথম দেখছিলাম বাঘ ডাকছিল, আমরা সেদিকে এখন যাচ্ছি নির্ভয়ে। আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেয়ার করুন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রিকোয়েস্ট করছি একটা লাইক অন্ততপক্ষে করবেন। ওই যে ওইদিকে দেখা গেছিল বাঘটা, আস্তে আস্তে যাচ্ছি, দেখি সামনের দিকে বাঘ দেখা যায় কিনা।
ভাই আবার দেখতে হয়ে যে মাছ।
এই হাতে পেয়েছি পেয়েছি পেয়েছি।
Bag bag. Shoot camera to action.
এদিকে সামনে আয়, সামনে আয়। হাট হাট, সামনে হাট, সামনে হাট। থাক, দুজন থাক, দুজন থাক, সামনে হাট। হ্যাঁ।
ভাই আব্দুল কই? ওরা আবার বাঘে তাড়া করছে না তো? তো খুঁজে দেখ, চল তো খুঁজে দেখি।